ঘেরাওমুক্ত হল স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। বুধবার সকাল ৯টা নাগাদ স্কুল সার্ভিস কমিশনের অফিস থেকে বেরিয়ে যান তিনি। টানা দু'দিন এবং দুই রাত অফিসে কাটানোর পর অবশেষে ঘেরাওমুক্ত হলেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। উল্লেখ্য, অভুক্ত আন্দোলনকারীরা প্রাথমিকভাবে এসএসসি ভবনে খাবার ঢুকতেও বাধা দিয়েছিলেন। এই প্রেক্ষাপটে অবশেষে এসএসসির কার্যালয় থেকে বেরোতে পারলেন সিদ্ধার্থ। কারণ আজ কলকাতা হাইকোর্টে এসএসসি সংক্রান্ত একটি মামলার শুনানি রয়েছে। সেই শুনানিতে চেয়ারম্যানকে সশরীরে হাজির থাকতে হবে। সূত্রের দাবি, এই কারণেই এদিন চেয়ারম্যানকে অফিস থেকে বেরোতে বাধা দেননি আন্দোলনকারীরা।
কালকে রাত্রি থেকে আমাদের কাছ থেকে একটা ওপর থেকে একটা আবেদন এসছে চেয়ারম্যান স্যারের পক্ষ থেকে, যে যেহেতু উনি পার্টি ওনাকে যেতে হবে, আর কেসটা যেহেতু আমাদেরই। কাল রাতের আবেদন এসছে, আমরা দফায় দফায় আলোচনা করেছি ছাড়া উচিত কি উচিত নয়।
একটু পিছিয়ে এসো।
আর সকালেও দু তিনবার আমাদেরকে এটা বলা হয়েছে, আবেদন করা হয়েছে যে যেহেতু কেসটা আমাদেরই, আমাদের যাওয়ার জন্য উনি বলছেন, তো আমরা কি করতে চাই। তো এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনায় এই সিদ্ধান্ত এসেছি যে আমরা অবস্থানটা তুলব না এখান থেকে, অবস্থান যেমন আমাদের চলছে সে অবস্থানটা চলবে, কিন্তু আমরা শর্ত সাপেক্ষে চেয়ারম্যান স্যারকে ছাড়ছি যে ওখানে গিয়ে আজকে হাইকোর্টে যেহেতু উনি আছেন, হাইকোর্টে ওনাকে ছাড়াটা উচিত, যেহেতু আমাদেরই কেস, যেহেতু আমরা কোর্টের গেরোতে আটকে আছি, আমরা এমন কিছু কাজ করতে চাইছি না যেখানে আমরা কোর্টে আবার আটকে যাব। তাই আমরা আপাতত ওনাকে ছাড়ছি এক। দ্বিতীয়ত হচ্ছে আমরা কোনো ডিআই অফিসে যে লিস্ট গিয়েছে, অর্থাৎ যোগ্যদের যে চার তালিকা গিয়েছে, সেই তালিকা আমরা এখনও পাইনি, শুধু নোটিফিকেশানটা পেয়েছি। সেই তালিকার জন্য আমরা ওয়েট করব। আর আমরা মধ্যশিক্ষা পর্ষদের সঙ্গে যোগাযোগ করছি যাতে অযোগ্য যারা আছে তাদের টার্মিনেশন দেওয়া যায়।
এ বুমগুলো নামাও।
আপাতত আমরা যেহেতু ওনার কোর্টে কেস আছে, উনি বারবার আবেদন করছেন, আমরা এমন কোনো কাজ করতে চাইছি না যেখানে আমাদের পক্ষ থেকে কোনো অসহযোগিতা থাকে এবং সেটা পরবর্তীকালে ইস্যু করা যাবে। আমরা শর্ত সাপেক্ষে ওনাকে আজকে যেতে দিচ্ছি কোর্টে। আমরা শর্ত এটাই যে যেন ইয়ের বাজার পর মানে হ্যাঁ হাইকোর্টে উনি আসুক, হাইকোর্টে যেন উনি হাইকোর্টে পজিটিভ রিপ্লাইটা দেয় একটা, হাইকোর্ট যেটা চাইছে সেই সাপেক্ষে উনি চলুক, এক কোর্টের গাইডলাইন্স মেনে। দুই হচ্ছে যে লিস্টটা ডিআই অফিসে গিয়েছে, যে যাওয়ার কথা, সেই ডিআই অফিসে সেই লিস্টটা এখন আমরা পাইনি।
বুমগুলো নামাতো, এ বুমগুলো নামিয়ে ধর। অনির্বাণ একটু বুমটা নামাও তো। হ্যাঁ, মুখ ঢাকা পড়ে যাচ্ছে।
ডিআই অফিসে সেই লিস্টটা যেন আমরা অবিলম্বে দেখতে পাই যে ওই 15,403 জন যে অংশটা আমাদের যোগ্যদের অংশ, সেই অংশটাকে যেন আমরা দেখতে পাই, সেই সেই একটা শর্ত থাকছে। আর মধ্যশিক্ষা পর্ষদের কাছে আমরা যাচ্ছি, সেটা নিশ্চয়ই এখানে নয়। আর মধ্যশিক্ষা পর্ষদের কাছে ওটা আমাদের একটা দাবি আলাদা, যে অযোগ্যদের দাবি সামনে আলাদা।
আপনাদের প্রতিনিধিরা কি মধ্যশিক্ষা পর্ষদে যাবে আজকে?
হ্যাঁ, আমরা যাবো আজকে মধ্যশিক্ষা পর্ষদে।
কখন যাচ্ছেন?
আমরা মধ্যশিক্ষা না না এখন মধ্যশিক্ষা পর্ষদে যাবো আমরা লাঞ্চের পর, কারণ হাইকোর্টের কেসটা শুনে তারপরে আমরা যেতে চাইছি।
আপনারাও তাকিয়ে রয়েছেন হাইকোর্টের রায়ের দিকে।
হাইকোর্ট কি বলে আজকে?
মানে আপনারা আশাবাদী যে এই যে যোগ্য অযোগ্যের যে তালিকা প্রকাশ নিয়ে যে আজকে মামলা রয়েছে সে বিষয়ে কি আশাবাদী?
আসলে আজকে তালিকা প্রকাশের কথা নয়, আজকে ওএমআর পাবলিকেশন, যে ওএমআর এর কথা বারবার উঠছে, সেই ওএমআরটা পাবলিশ হবে নিয়ে হাইকোর্টে আজকে মামলাটা আছে।
বুমগুলো নামিয়ে ধর।
তাই ওএমআর পাবলিকেশনের মামলা যেহেতু আছে, তাই আমরা ওএমআর পাবলিকেশন মামলাটাই যেতে দিতে চাইছি।
একটা জিনিস বলুন, আপনারা বলছেন আপনারা ধর্ণা কর্মসূচি চালিয়ে যাবেন এবং যিনি চেয়ারম্যান রয়েছেন তাকে আপনারা ছাড়ছেন শর্ত সাপেক্ষে, এবং যদি দেখা যায় যে আপনাদের যে যে শর্তগুলো রয়েছে সেগুলো যদি কমপ্লাই না হয় তাহলে সেক্ষেত্রে কি করবেন?
না, ধর্ণা অবস্থান তো আমাদের চলবে, সেটা তো আমরা ছাড়ছি না, ধর্ণা থেকে তো আমরা যাচ্ছি। কারণ লিস্ট যতক্ষণ না আমরা দেখছি, আমাদের যে স্কুল যাওয়ারও যে কন্ডিশনটা সেটাও আমরা অ্যাপ্লাই করতে পারছি না। সেটা করতে গেলেও আমাদের একটা ওই লিস্ট অনুযায়ী করতে, কারণ আমরা কী করে জানবো যে সেখানে অযোগ্যরা স্কুলে যাচ্ছে কি, সেটাও আমাদের কনফার্ম হতে হবে না। তাই আমরা ডিআই অফিসে সেটা দেখবো, ডিআই অফিসে কী কী দিয়েছে আজকে।
শুধু কি আপনারা চেয়ারম্যানকেই ছাড়ছেন না বাকি যারা এখনো অব্দি ভিতরে আধিকারিকরা আটকে রয়েছেন বলে দাবি, তাদেরকেও আজকে ছাড়ছেন?
না না, আমরা তো শুধু চেয়ারম্যানের স্যারের কথাই বলছি এই কারণে, যেহেতু উনি যাচ্ছেন কোর্টে।
আচ্ছা।